নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। সকাল বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিন খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। নাস্তাটা আমি চিড়ে আর সুজি দই দিয়ে বানিয়ে দেখাবো। এখানে আমি সুজি নিয়েছি, অল্প পরিমাণে বেসন, লবণ পরিমাণ মতো, ভিজিয়ে রাখা চিড়ে, মিক্সিতে আমি আবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। একটি কাঁচা লঙ্কা আর অল্প আদা। ব্যাটারটা আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি আধ ঘন্টা রেস্ট রেখে দিলাম। এখানে আমি তার জন্য একটি মশলা বানাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর দুটো আলু সেদ্ধ। আমি পুরটো বানিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এরপর দিয়ে দিলাম গাজর, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, টমেটো কুচি, হাতে ম্যাশ করে আলুটা দিয়ে দিলাম। আলু সেদ্ধ করে রেখেছিলাম। জিরে ধনে গুঁড়ো ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। অল্প আলুর দমের মশলা, এরপর নামিয়ে নিচ্ছি। কটা কারি পাতা, কালো সরষা বাটারটাতে আমি দেবো, সেন্টও ভালো বের হবে। কারি পাতা সরষা ছং করে দিলাম। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এমনি ঘনত্ব রাখবে। আলুর মশলাটাও রেডি হয়ে গেছে আমার। খুব সামান্য পরিমাণে সাদা তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি এক হাতা এর উপরে আলুর মশলাটাও হালকা হালকা দিয়ে দেবো। খেতে হেভি টেস্ট বন্ধুরা, বানিয়ে দেখবে বাড়িতে, খুব সুন্দর লাগে।
আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আমার নাস্তা রেডি হয়ে গেছে। এর উপরে আমি অল্প করে টমেটো সস দিয়ে দিচ্ছি, হালকা গোলমরিচের গুঁড়ো। আমার রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।